আজকে আপনাদের দেখাবো যে আমের ডাল থেকে কিভাবে চারা তৈরি করা যায়। অনেকে হয়তো ভাবে যে আমের ডাল থেকে চারা তৈরি করা সম্ভব নয়, কিন্তু আমি বলবো না সম্ভব, তাই তৈরি করা যায়, কিন্তু সেই সঠিক নিয়মে সঠিক প্রসেসে করলে হবে, করলে তবেই কিন্তু হবে, নচেত কিন্তু এখান থেকে রুট কিন্তু সহজে বের হয় না। তো এগুলো করতে গেলে দেখুন, একটা যে ডালটা আমরা নেব সেই ডালটা কিন্তু একদম কচিও হবে না আর একদম পাকাও কিন্তু হবে না, একটু মিডিয়াম ডাল একটুখানি নিতে হবে। এবং নেওয়ার পর কি করব আমরা, এই যে ডাল থেকে আমরা কি করছি, আগে দেখুন একটুখানি আমরা তির্যকভাবে যে দিকটা আমরা মানে মাটিতে আমরা পুঁতবো সে দিকটা আমরা কি করছি, একটুখানি তির্যকভাবে কিন্তু আমরা কেটে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, তাড়াতাড়ি কিন্তু রুটগুলো বেরোয়। এরপরে কি করব, এই যে যত পাতাগুলো আছে না, এই সব পাতাগুলো আমরা কিন্তু কেটে ফেলে দেবো, একটা পাতাও কিন্তু আমরা রাখবো না। দেখুন যত পাতাগুলো সব আমরা কিন্তু কেটে দিচ্ছি। দেখুন আমি সব প্রতিটা পাতা কিন্তু কেটে নিলাম, আর এইখানটা কিন্তু তির্যকভাবে এখানটা আমরা কেটে নিলাম। কাটার পর এই পুরোনো পাতাগুলো আমরা ফেলে দিচ্ছি। ফেলার পর এই যে নিচে যে অংশটা আমরা তির্যকভাবে কেটেছিলাম, কাটার পরও কী করব, এই যে এই যে এখান থেকে কী করবো, এই যে এখান থেকে আমরা সবুজ ছালটা কিন্তু আমরা এখান থেকে ছাড়িয়ে দেবো, কারণ এই রুটটা তো এইখান থেকেই বেরোবে। তাড়াতাড়ি এই ছালটা প্রতিটা দেখুন আমরা ছালটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়াবার পর এবারে দুটো কাজ আছে, কারণ এই কাজটা এইটা আমরা দেখুন এইটা অনেক সময় কি আমরা যদি এইভাবে যদি আমরা মাটিতে পুঁতে দিই, অনেক সময় কী হবে, এই এই ডালটা পচে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমরা প্রথমে কি করব, এটাকে একটুখানি কিছুক্ষণ সময় আমরা একটু একটা ফাঙ্গাসাইডের মধ্যে আমরা ডুবিয়ে রাখবো, যাতে এই ডালটা এই গোড় এখানটা যাতে পচে যাতে না যায়। সেই জন্য দেখুন আমরা একটা ছোটো প্লাস্টিকের একটা জায়গা নিয়েছি আর একটা সাফ ফাঙ্গাসাইড নিয়েছি। ফাঙ্গাসাইড বাজারে দেখুন অনেক রকমের আছে, যেটা হাতের সামনে পাবেন সেটাই নিয়ে আসবেন। নিয়ে আসার পর এইটা সামান্য একটুখানি নিয়ে নেওয়ার পর এখান থেকে একটুখানি জল দিয়ে গুলে দেখুন একটুখানি জলে গোলা হলো, গুলে এইটা কি করব, অন্তত মিনিট দশ পনেরো এইভাবে কিন্তু আমরা এখানে এর মধ্যে কিন্তু আমরা এইভাবে কিন্তু ভিজিয়ে রেখে দেবো মিনিট দশ পনেরো। হুম দেখুন এরপরে কী করছি, আমরা একটা প্লাস্টিকের গ্লাস নিচ্ছি, আর যে গ্লাসটা নেবো তার কিন্তু নিচেটা যাতে একটুখানি দেখুন একটু ছিদ্র করে নেওয়া আছে, কারণ মাঝে মাঝে যে আমরা এখান থেকে জল দেবো সেই জলটা যাতে স্ট্যাগ হয়ে না যায়, বেরিয়ে যাতে যায়, সেই জন্য নিয়েছি। আর এটা কি করব, আমরা কিন্তু কোকোপিটের মধ্যে নেব। কোকোপিটের মধ্যে নিলে কী হবে, রুটটা খুব তাড়াতাড়ি কিন্তু রুটটা বেরোতে পারবে, সেই জন্য কিন্তু কোকোপিট হলো। আর এই যে ডালটা দেখুন এখানে কিন্তু আমরা এটা মিনিট দশ পনেরো কিন্তু এটা আমরা ভিজিয়ে রাখছি, যাতে ভালো করে যে কাটা অংশটা ফাঙ্গাসাইডের মধ্যে থাকে, যাতে পচে যাতে না যায়।
দেখুন আমরা কিন্তু এটা কোকোপিট দিয়ে নিয়ে নিলাম, এটা এটা আমাদের রেডি হয়ে গেল। এরপর কি করতে হবে, দেখুন এই যে আমাদের এটা দশ পনেরো মিনিট আমাদের এটা ভেজানো হয়ে গেল। এরপর এইটাকে আমরা তুলে নিয়ে আমরা কি করব, একটু যে দেখুন রুট হরমোন আছে একটুখানি, এই রুট হরমোনেরটা সঙ্গে আমরা কিন্তু এটা দিয়ে দেবো, কারণ এইটা দিয়ে দিলে কি খুব তাড়াতাড়ি কিন্তু রুটটা কিন্তু এখান থেকে বেরোবে। তো এইটা এখান থেকে আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পর এই যে কাঠি অংশ থেকে এখান থেকে আমরা দেখুন রুট হরমোনটা আমরা কিন্তু লাগিয়ে রেখে দিলাম। দেখুন চারদিকটা থেকে আমরা কিন্তু ভালো করে কিন্তু রুট হরমোনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমরা মিনিট দশেক এইভাবে কিন্তু আমরা রেখে দেবো। এখনই কিন্তু আমরা এটা কোকোপিটের মধ্যে কিন্তু দিয়ে দেবো না, কারণ রুটটা যাতে রুট হরমোনটা গায়ে যেন ভালো করে একটুখানি লেগে থাকে সেইভাবে আমরা এটা রেখে দিলাম। মিনিট দশ পনেরো কিন্তু এইটাকে আমরা কিন্তু এইভাবে কিন্তু আমরা এটাকে রেখে দেবো। দেখুন মিনিট দশেক আমরা এইভাবে রেখে দিলাম। নেওয়ার পর কিন্তু এইটা আমরা কি করছি, একদম কোকোপিটের মধ্যে দেখুন আমাকে কিন্তু চেপে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা একটা কাজ করব, আমরা দেখুন এইভাবে যদি আমরা এইটা রেখে দিই না, অনেক সময় তো পড়ে যাবে, নড়ে যাবে, সেজন্য আমরা একটা মাটির টব নিয়েছি। মাটির টবের মধ্যে একটু গর্ত করে যাতে ওটা পড়ে না যায় সেই জন্য কিন্তু এইভাবে কিন্তু আমরা একটু চাপ দিয়ে কিন্তু আমরা রেখে দিলাম। রাখার পর এইটার সঙ্গে এটাতে আমরা অল্প একটুখানি আমরা কিন্তু জল এটাতে আমরা দিয়ে দিই, যাতে ভালো করে গোড়াটা যেন ভেজা থাকে। দেখুন এরপর ভেজার পর আমরা কি করলাম, একটা প্লাস্টিকের একটা দেখুন একটা বোতল ছিল, পিছনটা কেটে নিয়েছি। কেটে কি করছি, এটাকে আমরা এইভাবে কিন্তু ঢেকে দিয়েছি, কারণ ভেতরটা যতটা গরম থা যত থাকবে খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা থেকে নতুন ডালও কচাবে এবং রুটও কিন্তু বেরোবে। তো এইভাবে রাখার পর আমরা কি করব, এক থেকে দেড় মাস মতো সম্পূর্ণ ছাওয়া জায়গাতে রাখবো, কোনো রকম নাড়াচাড়া কিন্তু আমরা করব না। আর মাঝে মাঝে কি করব, অল্প স্বল্প একটুখানি এটা যখন এক একদিন তুলে অল্প করে একটু জল দেবো, যাতে গোড়াটা সবসময় ভিজে থাকে, শুকিয়ে যাতে না যায়। তো এটা কি কী করছি আমরা এখন একদম সম্পূর্ণ ছাওয়া জায়গাতে আমরা রেখে দেবো, যতদিন না দেখবো এখান থেকে নতুন ডাল কিছু বের হচ্ছে। দেখুন এটা আমাদের এখন দেড় মাস হয়ে গেল। তো দেখুন নতুন দেখুন পাতা কিন্তু বেরোচ্ছে। তো এইটা আমরা একটুখানি জাস্ট তুলে নিচ্ছি আমরা এটাখানে। দেখুন নতুন ডাল কিন্তু বেরিয়েছে। আর এটা দেখুন ছোটো ছোটো রুটও দেখুন বেরোতে শুরু করেছে, দেখুন ঠিক আছে, ছোটো ছোটো রুট কিন্তু বেরোতে শুরু করেছে। তো এইটাকে কিন্তু আমরা এই মুহূর্তে আর বিশেষ কিছু করব না, এটাকে আমরা এই অবস্থাতেই ঢাকা দিয়ে আবার কিন্তু আমরা একটু ছাওয়া জায়গাতেই রেখে দেবো, যতক্ষণ না এই রুটটা একটুখানি ভালো হচ্ছে এবং গাছটা ডালটা আর একটু কিন্তু বড় হচ্ছে, সেই হিসাবে কিন্তু এটাকে আমরা এই অবস্থাতেই কিন্তু আমরা একদম ছাওয়া জায়গাতে কিন্তু আমরা আবার কিন্তু রেখে দেবো।
দেখুন এইটা আমাদের এখন দু মাস সময় লাগলো। তো দেখুন কচি ডালগুলো কি সুন্দর দেখুন বেরিয়েছে, দেখুন কচি ডালগুলো বড় হয়েছে। আর দেখুন রুটও কিন্তু দেখুন একদম ভর্তি রুট বেরিয়ে গেছে, দেখেছেন একদম। এখন কি করব, এইটাকে আমরা আর এর মধ্যে রাখবো না, আমরা এটাকে একটুখানি এবারে একটুখানি রোদে রাখবো, অল্প রোদ অল্প ছাওয়া এইরকম জায়গাতে আমরা রাখবো। যখন দেখব এই রুটগুলো এগুলো আরেকটুখানি মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারপর তুলে কিন্তু এটাকে আমরা পার্মানেন্ট জায়গাতে কিন্তু আমরা প্রতিস্থাপনগুলো করব। হ্যাঁ, তো তারপর যখন এটাকে আমরা আবার পার্মানেন্ট জায়গায় কিছু বসাবো, কীভাবে সার দিলাম কীভাবে বসালাম সেগুলো আপনাদের অবশ্যই আপনাদের দেখব, শেয়ার করব। তো আপনাদের বলবো এইভাবে চেষ্টা করুন, দেখবেন আপনারাও বিভিন্ন ভালো জাতের যেসব আম গাছ আছে আপনারা যদি চেষ্টা করেন আমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। তো আর কি বিশেষ কিছু বলার কিছু নেই, এইভাবে আপনারাও চেষ্টা করুন, দেখবেন পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।